ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، وأشهد أن محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যে সোনার মদিনা। ওই মদিনার পথের ধুলি পেলে জোড়াই মন বেদনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ দয়া করে, পুরা মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে আজকে জুমায় আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়ার্থে উচ্চস্বরে একবার বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম নূর নবীর পাক কদমে, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ কুরসি লৌহ মাহফুজ দুনিয়াদারি কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরূদ শরীফ পড়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা জানব যে পিতামাতার হক কি এবং ছালামের গুরুত্ব কি। হাদিস শরীফের মধ্যে এসেছে যে একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে উত্তম কাজ কি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুতইমুত তুআমা ওয়া তাকরাউস সালামা, অর্থাৎ এক মুসলমান অপর মুসলমানকে খাওয়াইবে এবং যাকে চেনো বা না চেনো এক মুসলমান অপর মুসলমানকে বেশি বেশি সালাম প্রদান করবে। বলেন না সুবহানাল্লাহ।
তাহলে পেলাম যে ইসলামের মধ্যে উত্তম কাজ হলো খাওয়ানো। কি? খাওয়ানো। তাহলে ইসলামের মধ্যে উত্তম কাজ হলো দুটি, একটি হলো মানুষকে বেশি বেশি সালাম দেওয়া, দ্বিতীয়ত হলো মানুষকে খাওয়ানো। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান অপর মুসলমানের উপর ছয়টি হক রয়েছে। এক মুসলমান অপর মুসলমানের উপর ছয়টি কর্তব্য রয়েছে, ছয়টি হক রয়েছে। এক নাম্বার হলো যখন একজন মুসলমান অপর মুসলমানকে দেখবে সালাম আদান প্রদান করবে। দুই নাম্বার হলো যদি কোনো ব্যক্তি তাকে ডাকে তার ডাকে সাড়া দিতে হবে। তিন নাম্বার হক হলো যদি কোনো বান্দা যদি হাসি দেয় তখন হাসির জবাব দিবে, হাসির উত্তর দিবে। এরপরে চার নাম্বার হক হলো যদি কোনো মুসলমান অসুস্থ হয় তখন তাকে সেবা করবে। তাকে কি করবে? সেবা করবে। এরপরে হলো যদি কোনো বান্দা কোনো মুসলমান মারা যায় তার জানাজায় শরিক হবে। তার জানাজায় কি হবে? শরিক হবে। এই কর্তব্যগুলো হলো একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের, ঠিক কিনা? এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এসে বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম প্রদান করলেন, আসসালামু আলাইকুম। এই বলে সাহাবী বসে পড়লেন। তার জায়গায় সাহাবী কি করলেন? বসে পড়লেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিলেন, সালামের জবাব দিলেন। জবাব দেওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সাহাবীর আমলনামায় 10টি নেকি লেখা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরেকজন সাহাবী আসলো। সেই সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে তার নিজ স্থানে বসে পড়লেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিয়ে তিনি বলেন যে এই সাহাবীর আমলনামায় 20টি নেকি লেখা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। প্রথম ব্যক্তি সালাম দিছে আসসালামু আলাইকুম, দ্বিতীয় ব্যক্তি সালাম দিছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথম ব্যক্তির আমলনামায় 10টি নেকি লেখা হয়েছে, দ্বিতীয় ব্যক্তির আমলনামায় 20টি নেকি লেখা হয়েছে। এরপরে আরেকজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম প্রদান করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীর সালামের উত্তর নিলেন। উত্তর নেয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার আমলনামার মধ্যে 30টি নেকি লেখা হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
এরপর ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরেকজন সাহাবী আসলেন। সাহাবী এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম প্রদান করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীর সালামের জবাব নিলেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন, তার আমলনামার মধ্যে 40টি নেকি লেখা হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা রাস্তাঘাটে এক মুসলমান অপর মুসলমানকে দেখবে, তখন সালাম দিতে আমরা রাজি আছি নাকি নাই? বেশি বেশি চেষ্টা করব সালাম দিতে। সালাম দেওয়া হলো সুন্নাতে মুআক্কাদা, আর সালামের জবাব নেওয়া হলো ওয়াজিব। সালামের জবাব নাকি ওয়াজিব। বেশি বেশি চেষ্টা করবে ছোট ছোট আমলগুলো করার জন্য। এরপর ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এক নাম্বার ফয়সালা হলো ইবাদত বন্দেগী যা কিছু আছে সব কিছু হবে একমাত্র আমি আল্লাহর জন্য। আর দুই নাম্বার ফয়সালা হলো অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে ইহসান করবে। ইহসানা অর্থ কি? যে সদাচরণ করা। ইহসানা অর্থ হলো যে পিতা মাতার সাথে উত্তম ব্যবহার করা, টাকা পয়সা ধন দৌলত যা কিছু আছে সব কিছু পিতা মাতার সামনে মিশিয়ে দেওয়া, এটাই হলো ইহসান। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম যে এক নম্বরে ইবাদত বন্দেগী যা কিছু আছে সব কিছু হবে একমাত্র আল্লাহর। আর দুই নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, ইহসান করতে হবে পিতা মাতার সাথে। এখন আমরা জানব ইহসান কিভাবে করব। একটা প্রশ্ন থাকে কিনা, পিতা মাতার সাথে কিভাবে ইহসান করব? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন পিতা মাতা দুজনের একজন যদি বয়সে উপনীত হয়, বার্ধক্যে উপনীত হয়, অথবা যদি পিতা মাতা দুজন যদি বয়সে উপনীত হয়, তখন তাদের কোনো কাজে তোমরা নাক ছিটকাইবে না, তাদের কোনো কাজে তোমরা উ শব্দ ব্যবহার করতে পারবে না, তাদেরকে তোমরা ধমক দিতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। নির্দেশ হলো একমাত্র আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে পিতামাতা যখন বয়সকে উপনীত হয়, যখন বার্ধক্যে উপনীত হয়, তখন তাদের কোনো কাজে যে কোনো কাজ হোক, কোনো কাজে কোনো নাট ছিটকানো যাবে না, কোনো কাজে উ শব্দে ব্যবহার করা যাবে না, ধমক দেওয়া যাবে না, গালিগালাজ করা যাবে না। কেননা পিতা মাতা যখন সন্তানকে লালন পালন করেছে, কত আদর করে লালন করেছে, কত মায়া করে লালন করেছে, কত মহাব্বত করে লালন পালন করেছে। যখন আমাদের বয়স 3 বছর ছিল, তখন আমরা মা বাবাকে যে কত কষ্ট দিয়েছি আমরা কি জানি? আমরা জানি না। আমাদের কি কারো মনে আছে? 3 বছর বয়সের সময় যখন পিতা মাতাকে জ্বালা যন্ত্রণা দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, ব্যথা দিয়েছি, বেদনা দিয়েছি, আমাদের কোনো খেয়াল আছে? খেয়াল নাই। অথবা 2 বছর বয়স যখন ছিল তখন আমরা পিতা মাতাকে কী পরিমাণ কষ্ট দিয়েছি, অথবা যখন আমাদের বয়স 1 বছর ছিল তখন আমরা পিতা মাতার সাথে কী রকম কষ্ট দিয়েছি, পিতা মাতাকে কত রকমের জ্বালা যন্ত্রণা দিয়েছি, কিন্তু পিতামাতা আমাদেরকে কখনো ঘর থেকে বের করে দেয় নাই। বের করে দিয়েছে? কখনো ঘর থেকে বের করে দেয় নাই, কখনো লাথি দিয়ে ঘর থেকে বের করে দেয় নাই, কখনো পিতা মাতা কখনো ছেলে সন্তানকে মারে নাই, আরো আদর যত্ন করেছে, ঠিক কিনা? এই কারণে ভাইয়েরা আমার, পিতা মাতার সাথে সব সময় সদ্ ব্যবহার করতে হবে। কারণ পিতা মাতা যদি রাজি খুশি থাকে তাহলে আল্লাহ রাজি থাকে, আর যদি পিতা মাতা অসন্তুষ্ট হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনও অসন্তুষ্ট হয়ে যান। এই জন্য ভাইরা আমার, আমরা চেষ্টা করব বেশি বেশি পিতামাতাকে ভালো ব্যবহার করার জন্য, ভালো কিছু খাওয়ানোর জন্য, ঠিক কিনা? কারণ আমরা যখন ছোট ছিলাম, আমার মা আমাকে ডান পাশে রেখে ঘুমিয়েছিল, তখন ডান পাশটা প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছিলাম। রাত্রিবেলা তখন সেই ডান পাশটা ভালো করে মুছে মা সেখানে শুয়ে আমাকে বাম কাঁধে শোয়াইল, তখন আমি সেই ঘুমের মধ্যে বাম কাঁধের মধ্যেও প্রস্রাব করে দিলাম। প্রস্রাব করে দিয়ে বাম পাশটা ভিজিয়ে দিলাম। এরপর মা আমাকে বুকের মধ্যে নিয়ে শোয়াইল, বুকের মধ্যেও ঘুমের মধ্যে গভীর রাতে মার বুকটাকেও প্রস্রাব করে ভিজিয়ে দিলাম। কিন্তু মা বাবা আমাকে কখনো ঘর থেকে বের করে নাই, ঠিক কিনা? এরপর মা গভীর রাত্রে কনকনে শীতের সময় মা আমাকে বকাঝকা না করে, আমাকে মারধর না করে, নতুন শাড়ি পরে জামা কাপড় পাল্টিয়ে আবার আমাকে নিয়ে শুয়ে গিয়েছিল, ঠিক কিনা? এরপর ভাইরা আমার, পিতা মাতা নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে, পিতা মাতা নিজে না পরে আমাকে পড়াইছে। ঘরের মধ্যে চাল নাই, কি খাওয়াইব? আরেকজনের ঘর থেকে চাল হালাত করে এনে নিজেকে খাওয়াইছে, তার ছেলে সন্তানকে খাওয়াইছে, ঠিক কিনা?
পিতা মাতা তার ছেলে সন্তানকে কত মহব্বত করেছে, নিঃস্বার্থভাবে ভালোবেসেছে। এরপর ভাইরা আমার, একটি মা যে তার সন্তানকে গর্ভে ধারণ করার আগে সেই ব্যক্তি নিজে নিজে চিন্তা করেছে যে আমি যদি আমার ছেলে সন্তানকে গর্ভে ধারণ করি তাহলে 10 মাস 10 দিন কষ্ট করতে হবে, অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে, ঠিক কিনা? ঠিক মতো খেতে পারবো না, ঠিক মতো ঘুমাইতে পারবো না, কারণ ছেলে সন্তান যদি আমি গর্ভে ধারণ করি তাহলে পেটের মধ্যে আমাকে কতক্ষণ পরে পরে লাথি মারবে, ঠিক কিনা? এরপর মা চিন্তা করেছে, মা কিন্তু জানে যদি আমার সন্তানকে আমি গর্ভে ধারণ করি, আমি যদি পেটে নেই, ডেলিভারির সময় অনেক সময় দেখা যায় যে মার বাঁচার শিওরটা থাকে মাত্র 40% অথবা 50%। আবার যখন মা ভাবে যে আমি যদি আমার সন্তানকে আমি গর্ভে ধারণ করি, আমার পেটের মধ্যে নেই, যখন সে দুনিয়াতে আসবে তখন আমার কত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে, কত কষ্ট করতে হবে, ঠিক কিনা? তারপরেও যেন মা আমাকে গর্ভে ধারণ করেছে, মা আমাকে লালন পালন করেছে। এই জন্য ভাইয়েরা আমার, আমরা কখনো চেষ্টা করব যে মা বাবাকে যখন যেটা পাই, ভালো মন্দ যা কিছু পাই, আমরা বাবা মাকে খাওয়ানোর চেষ্টা করবো, ঠিক কিনা? এরপর ভাইয়েরা আমার, মাকে যখন ডাক্তারেরা হাসপাতালের মধ্যে নিয়ে গেছে, যখন তাকে অপারেশনের মধ্যে ঢুকাইব, ওই সময় ডাক্তার তার অভিভাবককে বলে যে এমন একটা মুহূর্ত হয়ে গেছে, সন্তানকে বাঁচাইবেন নাকি মাকে বাঁচাইবেন, এরকম একটা সময় উপস্থিত হয়ে গেছে। তখন অভিভাবকেরা বলে যে সন্তানকে বাঁচানোর কোনো দরকার নাই, মাকে বাঁচান, কারণ মাকে বাঁচাইলে সন্তান আবার দুনিয়াতে আসতে পারবে। একে জিজ্ঞেস করলে এ বলে মাকে বাঁচান, ওকে জিজ্ঞেস করলে ও বলে মাকে বাঁচান, সবাই বলে মাকে বাঁচান। এরপর ডাক্তার কৌতূহল অবস্থায় সেই সন্তানের মাকে জিজ্ঞাসা করলো যে এখন আপনি কি বলেন, আপনাকে বাঁচাইতাম নাকি সন্তানকে বাঁচাইতাম? তখন মা বলল, আমাকে না বাঁচে আমার সন্তানকে বাঁচাও, কারণ সে দুনিয়াদারি দেখে না, আসমান দেখে না, জমিন দেখে না, চন্দ্র দেখে না, সূর্য দেখে না, কোনো কিছু দেখে না, আমি তো দেখেছি, আমি মারা গেলেও কোনো সমস্যা নাই, তারপর আমার সন্তানকে বাঁচাও। এরপরে ডাক্তার কি করে, মাকে না বাঁচিয়ে সন্তানকে বাঁচায়। অনেক সময় দেখা যায় কি যায় না? তাহলে বোঝা গেল পিতা মাতা সন্তানকে কত মহব্বত করে, কত ভালোবাসে, কত আদর যত্ন করে, স্নেহ করে, নিঃস্বার্থভাবে ভালোবাসে। কিন্তু এখনকার সময় দেখা যায় কিছু সন্তান আছে পিতা মাতাকে না জেনে না শুনে অনেক কষ্ট দেয়, অনেক বকাঝকা করে, ঠিক কিনা?
বউর প্ররোচনায় পড়ে বউ শ্বশুর শাশুড়ির নামে সত্যকে মিথ্যা বানিয়ে, মিথ্যাকে সত্য বানিয়ে বিভিন্নভাবে তার সন্তানকে প্ররোচনায় ফেলে শ্বশুর শাশুড়িকে কি করে? কষ্ট দেয়। সন্তান তার পিতামাতাকে কষ্ট দেয়, এরকম আছে নাকি নাই? বউর প্ররোচনায় পড়ে অনেক সন্তান তার পিতামাতাকে না জেনে না বুঝে অনেক কষ্ট দেয়, বলে না নাউজুবিল্লাহ। যখন আপনার পকেটের মধ্যে টাকা আছে, যখন আপনার স্যুট আছে, যখন আপনার পায়ের মধ্যে বুট আছে, যত জুতা আছে, অনেক টাকা সম্পদ আছে, তখন আপনার বউ আছে আপনার সাথে, আপনার স্ত্রী আছে আপনার সাথে। কিন্তু যখন আপনার দেখবেন টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ কোনো কিছু নাই, তখন আপনার মা আপনার সাথে আছে, ঠিক কিনা? কারণ একটা মা তার সন্তান যদি বোবা হয় তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কখনো তাকে মারধর করে না, কখনো ঘর থেকে বের করে দেয় না। যদি তার সন্তান বয়রা হয় তারপরও তাকে ভালোবাসে, যদি তার সন্তান ল্যাংড়া হয় তারপরও তাকে ভালোবাসে, ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, পিতামাতাকে ভালোবাসতে হবে। আল্লাহর ইবাদতের বন্দেগীর পরে হলো পিতামাতার স্থান, বলেন না সুবহানাল্লাহ। এখনকার সময় দেখা যায় কিছু কিছু স্ত্রীরা আছে, কিছু কিছু মহিলারা আছে যে বলে শ্বশুর শাশুড়িকে সেবা করা নাকি কোরআন হাদিসে নাই, বলে না নাউজুবিল্লাহ। কোনো হাদিসে বিলে নাই, কোনো কোরআনের মধ্যে বিলে নাই, শ্বশুর শাশুড়ি বিলে খেদমত করা যাবে না, বলে না নাউজুবিল্লাহ। মানে কোন জায়গা থেকে কোনায় গেছে গিয়া চিন্তা করছেন? অর্থাৎ শ্বশুর শাশুড়ির খেদমত করার থেকে যেন দূরে থাকতে পারে, এই কারণে বলে যে কোন হাদিসে নাই শ্বশুর শাশুড়িকে খেদমত করা, বলে না নাউজুবিল্লাহ। আসলে ক্ষেতের চাকা ক্ষেতের মধ্যেই ভাঙ্গে, ঠিক কিনা? তুমি যতটুকু করবা তোমার ছেলে সন্তানও তোমার সাথে ততটুকু করব, তুমি যতটুকু করবা তোমার ছেলের বউ তোমার সাথে ততটুকু করব। যে যতটুকু করে সে ততটুকু পায়, ঠিক কিনা? এরপর ভাইয়েরা আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো বান্দা, কোনো সন্তান যদি তার পিতামাতাকে মায়ার নজরে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটি কবুল হজের সওয়াব দান করেন, বলেন না সুবহানাল্লাহ। কোনো পিতামাতার আনুগত সন্তান যদি সেই পিতামাতার দিকে নেক নজরে তাকায়, মায়ার নজরে যদি তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটি কবুল হজের সওয়াব দান করে দেন, বলেন না সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে সদ্ ব্যবহার পাওয়ার জন্য মুসলমানের মধ্যে কোন ব্যক্তি সর্বোত্তম? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। এরপরে বললেন, কোন ব্যক্তি তোমার কাছে উত্তম? এরপরে বললেন, তোমার মা। এরপরে বললেন, কোন ব্যক্তি তোমার কাছে উত্তম? এরপরে বললেন, তোমার মা। তিনবার বলেছেন যে তোমার মা। এরপরে সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন ব্যক্তি আমার কাছে সৎ ব্যবহার পাওয়ার উত্তম? এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার বাবা। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কত গুরুত্ব দিয়েছেন, কত গুরুত্বের সাথে এই কথাগুলো বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরেকজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে যে কোন ব্যক্তি আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতা মাতা হলো তোমার জন্য জান্নাত এবং পিতা মাতা হলো তোমার জন্য জাহান্নাম। যদি ভালো কাজ করে যেতে পারো, পিতা মাতার খেদমত করে যেতে পারো, তাহলে জান্নাত পেয়ে যাবে। আর যদি পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করো, তাহলে তোমার জন্য জাহান্নাম রেডি হয়ে গেছে, ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি তার পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পেয়ে, বয়স্ক অবস্থায় পেয়ে সেবা করে, খেদমত করে, সেই ব্যক্তি জান্নাত হাসিল করতে পারে নাই, সেই ব্যক্তি ধ্বংস হোক। সেই ব্যক্তি কি হোক? ধ্বংস হোক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার মুখ থেকে একটা কথা বলেন, সেটা কি আর কখনো মিথ্যা হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবান থেকে যে কথাগুলো বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সেই কথাগুলো কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা চেষ্টা করব বেশি বেশি পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার জন্য, ভালো ব্যবহার করার জন্য।